আজ বাড়িওয়ালা আসলো বাড়ি দেখার জন্য। কি কি কাজ করলাম, এক মাস থেকে ঈদে আসলাম, ঈদের আগের দিন আসার পর থেকে আর ঢাকা যাওয়া হয়নি, না দুইবার গেছি ডাক্তার দেখাইতে, চলে আসলাম। আর ছেলের ইয়ে বাচিডি খোলা ছিল, একবার গেলাম, তারপরে আসলাম। কি কি কাজ করলাম সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে বাড়িওয়ালা আসলাম, আমি কি কাজ এতদিন ধরে করলাম দেখার জন্য। তো এই ছাদের এই রুম করলাম, ছাদের রুমটা আসলে একদম দরকার ছিল কাজ করার, এই জন্য করলাম। আর এটা না করলে একবার বৃষ্টি হয়ে শ্যাওলা ধরে যায় ভিতরে। তো আসলে সম্পূর্ণ কাজ করতে পারি না, আপনারা আগে থেকে জানেন। আসলে বিল্ডিং এর কাজ একা একসাথে করা সম্ভব না, টাকা পয়সা সমস্যা থাকলে যা হয়। তারপরে একটু একটু করে কাজ করলাম। এখানে সিঁড়ির রুমে টিন দিয়ে ছাদ দিলাম, কারণ দোতলা করার আশা আছে ভবিষ্যতে, এই জন্যে। এখানে দরজা লাগাইতেছি টিনের, আপাতত সবকিছু পরে করা হইব। আর যাতে বাড়িওয়ালা আসছে আপনাদের সাথে কিছুটা শেয়ার করতেছি। এখানে রুমটা কেমন হইলো কমেন্টে জানাবেন, আপনারা আসলে এভাবে কইরা থাকলে তাও জানাবেন। এবং দোতলার আশা কিন্তু ছাদ ঢালাই দেয়নি উপরে সিঁড়ির রুমের। আর এখানে ছাদের থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সবকিছু ঘুরে ঘুরে দেখাইতেছে যে আমার আমরুজ গাছে আবার দ্বিতীয়বারের মতন আমরুজ ধরছে, মানে একবার আমরুজ ধরছিল আমি ভিডিওতে দিয়েছিলাম আগে, এখন আবার আমরুজের ফু করা আসছে। এগুলো মনে হয় আমার রিজিকে নাই, কারণ চলে যাব যাতে আসছে উনি তার জন্যে। আর আপনাদের সাথে শেয়ার করতেছি যে এগুলো ছোট ছোট কি খাইবে, এতদিন তো অনেক বড় বড় আমরুজ ছিল, আপনাদের সাথে শেয়ার করছি। এখন ছোটগুলোই খায়, কারণ নিজের গাছের ফল বলে কথা। আর কাজটা কেমন হয়েছে বলো। আর অনেক কষ্ট করছি, অনেক দুঃখ কষ্টের মাঝে যে এতটুকু কাজ করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ একটা কথা আছে না যে আসলে কিছু সুখের আশায় কিছু কষ্ট করতে হয়, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট, যে কষ্টগুলো আসলে করছি ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আমি আজকে ছাদ থেকে যখন শুরু করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার মতন কোন কোন আপুরা আসলে এরকম কষ্ট করে বাড়ি করছেন কমেন্টে জানাবেন। কি কষ্ট যদি শুনতে হয় তাহলে আমার সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন। আসো আজকে যাতে বাড়িওয়ালা আসছে, বাড়িওয়ালা নিয়ে ভিডিওটা করতে আসি। দেখেন আর এখানে তো দরজার কাজ চলতেছে, তাদের কাজ তারা করতেছে, আর আমরা আসুন। তো এখন কিন্তু দেখেন ভিতরটা একটু ঘুরাইয়া দেখা কেমন হয়েছে। অন্ধকার, লাইটিং এর ব্যবস্থা করিনি, তবে করব। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সব কাজ সুন্দর মতো করতে পারি। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারবো।
আর আমার বাড়ির কাজ কেমন হলো কমেন্টে জানাবেন। আসলে পুরা কাজ তো করতে পারি না, বলছি শুধু আস্তরের কাজ করছি। আর আমার দ্বিতীয় কথা হচ্ছে মিস্ত্রি আগে যেভাবে কাজ করছে এখন কিন্তু নিচে নামো। তো কি কি কাজ করলাম ভিতরে, রুমের ভিতরে আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আগে কিন্তু অন্ধকার ছিল না, এখন অন্ধকার হয়ে গেছে। আমি কিন্তু অলরেডি প্লাস্টিকের দরজাগুলো লাগাইছি, যেমন বাথরুমের দরজা, তার সাথে টিন, এই যে আলো বাতাস মোটামুটি আছে। তাই কেমন হয়েছে আসলে জানেন, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট, যে কষ্টগুলো প্রকাশ করলে আপনাদের চোখের পানি চলে আসবে। আজকে এক মাস ধরে আমার কষ্ট, আসলে রুমে আলো আছে। এদিকে আসো। তো আমার আসলে কি কি কষ্ট হয়েছে কিছুটা হলে আপনাদের সাথে শেয়ার করি। এই এক মাস আমি কি কষ্ট করলাম আসলে এটা বলার মতন, অনেকে কমেন্ট করেছেন কি কষ্ট করলেন। আসলে কষ্টগুলো হইলো দেখেন, আমি এক মাস কিন্তু শ্বশুর বাড়িতে থাকি নাই, ফুল বাবার বাড়িতে থাইকা, মানে রাত্রে থাকতাম বাবার বাড়িতে, সকালে আসতাম। আবার মনে করেন যে সন্ধ্যা কোনোদিন কালকে রাত্রে সাতটায় গেছি, আমার মিস্ত্রি গেছে দেরি করে কাজ শেষ করে, তার জন্য আমার দেরি করে যাইতে হয়েছে। আর এই কষ্ট হয়েছে যে এখানে আসলে রান্না বাড়া করে খাওয়ার মতন অবস্থা ছিল না। এমন একদিন গেছে যে আসলে খাবার আনার লাগে রেডি করে রাখছে, ভাইয়ের বউ কিন্তু আনতে পারে না, ছেলেরা সাথে চলে আসছে, না খাইয়েও আসলে আসলে কিছু সুখের আশায় কিছু কষ্ট করতে হয়। ছেলেরা অনেকদিন আমি আসলে খাবার আনতে পারিনি, কারণ এত সকাল সকাল আসছি, খাবার রেডি করতে করতে চলে আসছি। আর ভাইয়ের বউ অনেক কষ্ট করছে, তো নুজানরা অনেক thank you, ধন্যবাদ আসলে দিয়ে ছোট করবো না। আমার ভাইয়ের বউ অনেক কষ্ট করছে আমার জন্য, আমার মা মানে আমার জন্য অনেক কষ্ট করছে, রান্না বাড়া কইরা সবসময় দিছে। তিন চার পাঁচ দিন আনতে পারিনি, তাও খাবার খাওয়াইতে পারিনি, ছেলেদের মুখের দিকে তাকানো যায়নি, নিজে কষ্ট হয়েছে তাদের কষ্ট নেই। তবে এরপরও যে সুখ মতন রান্না বাড়া করে খাইতে পারবো এতে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি ঘরের কাজ কমপ্লিট করে আমার নিজের বাড়িতে রান্না করে ঠিক মতন খাইতে পারি, কারণ আমার ঘর আছে, ওইটাতে কিন্তু আপনাদের মনে করেন যে জিনিসপত্র সব রাখছি, রাখার কারণে কিন্তু আসলে থাকতে পারিনি। তো এই থাকার জন্য নিজের ঘর নাই বলে বাবার বাড়িতে যাইছিলাম। তো যাই হোক, ভাইয়ের বউ অনেক কষ্ট করছে, রান্না বাড়া করে দিছে, খাইছি। আর কিছুদিন খাওয়াইতে পারিনি, আমার পুতেরা খুবই কষ্ট পাইছে, এই জন্য ছেলে, তারপর আমার ছেলেরা খুবই ভালো মাইনে নিছে। করার কিছু নাই, কিছু ভালো কিছু করতে গেলে কষ্ট। বাইরটা একটু দেখাও, এদিকে আসো। আসলে সুন্দর। মিস্ত্রির কাজ পুরো শেষ করতে পারি নাই, মিস্ত্রিও কিছু চালাকি করছে। ওনার সাথে কথা ছিল যে আমার বাহিরের কাজও করবো, কিন্তু হ্যাঁ একজন একজন মিস্ত্রি দিত, মানে একজন মিস্ত্রি একজন ইয়ে জোগালিতে, এভাবে আসলে কাজ চলে না। আমার অনেক দিন নষ্ট করছে উনি।
তো যাই হোক, ওনারা আল্লাহ আইসে, এই কাজটা খারাপ হচ্ছে, আগে কিন্তু মনোযোগ দিয়ে কাজ করছে। তো এই কারণে আমি এক মাসও ভিতরে প্লাস্টার দিয়ে শেষ করতে পারিনি। তো শেষ পর্যন্ত আসলে আমি চলে যাইতেছি, কারণ আর থাকা সম্ভব না। সামনে কোরবানি ঈদ চলে আসছে, বড় ছেলের বাস আছে, নিজেদের তো যায় ঝামেলা। তো আমার এই বাহিরের রাস্তাটা রইলো, আর এখানে তো এই যে নিচে ভাঙ্গে অবস্থা মনে করেন যে খুবই খারাপ, এগুলোও পুরাইতে পারিনি। তো বেশ আশা করি যে সামনের দিকে এগুলো কমপ্লিট করব, কারণ কাজ করলে এটা আমার কিচেন রুম, কিচেন রুমের কাজও রয়েছে। কারণ আমার মিস্ত্রি বলি না, এবার এক মাস কিন্তু হ্যাঁ ভালো করে মনোযোগ দিয়ে কাজ করেনি, আগের কাজগুলো উনি ভালো করছে, ভালো করলে ভালো হয় বলে। তো নিজের আসলে চতুর্দিকের কষ্ট, বাড়িতে থাকি না বলে। এই যে পুকুর দেখাইলাম, এই পুকুরের পানি নিয়ে অনেক ঝামেলা হয়েছে। যাই হোক, সব কিছুর পিছনে আসলে অনেক কষ্ট করছি, জানা কি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। বাড়িতে আসার পর থেকে যে অনেকভাবে অনেক কষ্ট পাইছি, অনেক মানুষে মানে অনেক কষ্ট। পরবর্তী ভিডিওতে যদি পারি এগুলো প্রকাশ করব। তো এখানে সবগুলো কাজ হয়েছে, বাড়িওয়ালা আসছে, তাই ওনাকে আমি আসলে দেখাইতেছি, দেখো আমি এত কষ্ট করে কাজগুলো করছি। সুন্দর পাঁচটা দরজা নিয়ে আসলাম প্লাস্টিকের, এটি বাথরুমের দরজা আর সাথে বারিন্দার দরজাগুলো আনলাম। তো দরজাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। কিছুটা আপনাদের সাথে তো শেয়ার করতেছি, এই দরজাগুলো নিয়ে আসলাম। আর ভাবলাম আজকে বাড়িওয়ালার সাথে মানে শেয়ার করি, বলো কেমন হয়েছে, এত কষ্ট করে কাজ করলাম, যেতটুকু করছি বাবা উনি খুশি হয়েছে কিনা, নিজে এত কষ্ট করছি, অনেক কষ্ট করছি, যে কাজটা একটা পুরুষে করে সেই কাজটা আমি করছি। কারণ হ্যাঁ ঢাকা ছিল, হ্যাঁ চাকরি নিয়ে আসছিল, হ্যাঁ করো না। দেখছেন এখনো কিন্তু ইয়ে হইতেছে না।
ঠিক আছে।
এত কষ্ট করার পরে আমি যেহেতু কষ্ট করছি, আশেপাশের লোক দেখছে যে আমি কত পরিমাণ কষ্ট করছি। হ্যাঁ কিন্তু কাজ এগুলো দেখলে চলে যাইতো যে আমি এত কাজ করতে পারবো না।
এগুলো এগুলো ফিনিশিং করে নাই, তাই না?
হম তো এগুলো ফিনিশিং হ্যাঁ পরে করব, কারণ অন হ্যাঁ লগে আমি জোর করতে পারি না। আমি বলছি যে দশ বস্তা সিমেন্ট না লাগে না, কয় বস্তা লাগে বলেন, আমি সিমেন্ট নিয়ে আসি, আমার এগুলো করে দেন। তো সব মিলিয়ে আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আসো আর সামনের দিকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক সুখে দুঃখে মানে আমার বাড়ির কাজ মোটামুটি কিছুটা কমপ্লিট করছি, এক মাসের উপর হয়ে গেছে। তো এখন আজকে মিনাসের আব্বু বাড়িতে আসছে নিজের বা স্বপ্নের বাড়ি দেখার জন্য, কারণ স্বপ্নের বাড়ির কি কি কাজ করলাম, ওনার কি কি স্বপ্নের বাড়ির কাজ করে আমি শেষ করলাম দেখার জন্য। আমি এই যে এখানে দরজাগুলো প্লাস্টিকের লাগাইলাম, বারিন্দার সাথে বাথরুমের এই কাজগুলো কমপ্লিট করেছি, কিছু ভিতরে রাস্তার অল্প একটু বাকি রেখে সম্পূর্ণ কাজ শেষ করছি। আর উনি আইসা জানি না কেমন খুশি হয়েছে। অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি এ বাড়ির কাজ করতে গিয়ে। মনে করেন আমার সম্পূর্ণ কাজ আমার দৌড়াইতে হয়েছে। তারপরে এতটুকু কাজ করাতে আমি আলহামদুলিল্লাহ খুশি। অনেক দুঃখ কষ্ট পাওয়ার পরও আমি এতটুকু কাজ দেখেছি, এটা আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এত মানে কেন এত কষ্ট করলাম, কেন এত কষ্ট পাইলাম, শুধু একটু ঘরের লাগিয়ে আমি এত কষ্ট পাইলাম। তো দেখেন সামনের কিনারে কিন্তু কিছু কাজও হয় না, সামনের কিনারে আগের মতো করে রয়েছে। শুধু এখানে টিনের গেট লাগাইলাম, টিনের দরজা দিলাম, কারণ এখন এসএস এর দিব না, কারণ ঢালাইও বাকি রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে টাইলস ছাড়া আমি কখনো এসএস এর গেট দিব না। তো এগুলো একটু সময় লাগবে, কারণ সময় লাগার কারণ আছে, যারা এরকম ঘর করে তারা বুঝে যে আসলে কিরকম টাকা পয়সা লাগে, অনেক টাকা খরচ হয়ে গেছে এ পর্যন্ত। তো আসা না আইসে আর এখন কাজ করতে কাজ করলে আরো কিছুদিন পর, কারণ এভাবে আইসে সময় দেওয়া যাইব না। আশা ছিল পুরা কাজে কর্ম, বাহিরে রাস্তা দিয়ে কর্ম, কিন্তু মিস্ত্রি লোক দেয় না ওই জন্য। হ্যাঁ, গরমের কারণে পানি দিতেছে। হ্যাঁ হয়েছে, এদিক দাও। হ্যাঁ উম্মা, তো তেল তো তেল তেলে থাকতো না কি করে?
একটা নীল কালারও কিনতে হবে লগে।